আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় ভাই বোনদের সামনে আমি তুলে ধরছি রংপুর, ঢাকা, কুমিল্লা সহ বেশ কিছু নিউজ আমার কাছে এসেছে। নিউজগুলা আমি এক এক করে আপনাদেরকে ভয়েসগুলা শোনাবো, কারণ ভিডিওগুলা শেয়ার করা যায় না আমাদের ইউটিউব চ্যানেলে, তাহলে আমাদের চ্যানেলের ক্ষতি হবে। সেই কারণে আমি আপনাদেরকে ভয়েসগুলা শোনাচ্ছি আমি অন্য একটি ফোন থেকে। আপনারা এখন যে ভয়েসটি শুনছেন সেই ভয়েসটি হলো রংপুরে একজন পুলিশকে পিটিয়ে হত্যা করে, তার মুখটা নিচের দিকে, ফেসটা নিচের দিকে আর পিঠটা উপর দিকে। তাকে বলছে যে হাসপাতালে নেওয়া যাবে না। জনগণ মেরে, পুলিশকে মেরে রাস্তায় ফেলে দিয়ে বলছে যে তাকে হাসপাতালে নেওয়া যাবে না। রংপুরে একটু আগে এই পুলিশকে নিহত করেছে আমাদের জনগণ। আরেকটা ভিডিও আপনাদের সামনে রংপুরের তুলে ধরছি যে রংপুর মহানগর ছাত্রলীগের সভাপতিকে আটকিয়ে পিটাচ্ছে সাধারণ মানুষরা, এবং সেই পিটানের শব্দটা এবং কথাগুলো আপনাদের সামনে আমি অডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। জি, আপনারা যে যেই শব্দগুলা শুনতে পেয়েছেন এগুলা রংপুরের ছাত্রলীগ সভাপতিকে আটকিয়ে সেভাবে পিটানো হচ্ছে, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আমি পরে আরেকটি নিউজ আপনাদের সামনে তুলে ধরি এক এক করে, যাতে করে আপনাদেরকে অবস্থানটা বুঝাবো। এখন আছে দ্বিতীয় স্বাধীনতার ডাক দেওয়া হয়েছে, বিজয় না আসা পর্যন্ত আমরা ঘরে ফিরবো না, রেসকোর্স ময়দান, দুই হাজার চব্বিশের রেসকোর্স ময়দান নাম দিয়ে ঢাকা থেকে এখানে লক্ষ লক্ষ মানুষ ঢাকা থেকে ভুয়া ভুয়া বলে চিৎকার করছে। এটা তারা নামকরণ করেছে এটা রেসকোর্স ময়দান। আসলে এটা রেসকোর্স ময়দান না, এটা শহীদ মিনার। আজকের যে অবস্থা, আজকে যে ঢাকায় অবস্থান নিয়েছে সেই ঢাকার কেন্দ্রীয় বড় জায়গাটি থেকে এই নিউজটা আমাকে একজন সাংবাদিক পাঠিয়েছে। এভাবে বুয়া বুয়া বলে চিৎকার করছে। আমি এবার একটু পরের নিউজটাতে যাচ্ছি, এক এক করে আপনাদেরকে কোন কোন জায়গায় কি নিউজ আছে। কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে বিশাল জনসমুদ্রের জোয়ার। এখানে লক্ষ মানুষ কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে বের হয়েছে, লক্ষ মানুষ কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে।
বুয়া বুয়া একই শব্দ আসতেছে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে। এই এই মুহূর্তে যে টাইম লাইনে যে নিউজগুলো আছে সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি। আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ চট্টগ্রাম থেকে। চট্টগ্রামের সেনাবাহিনীর বক্তব্য আজকে আপনাদের সামনে তুলে ধরছি। সেনাবাহিনী জনগণের সাথে মিলে গিয়েছে এবং সেনাবাহিনীর বক্তব্য শুনে আমি আবির্ভূত যে সেনাবাহিনী এরকম মাইকিং করেছে। আপনাদের সামনে আমি সেনাবাহিনীর বক্তব্যটা চট্টগ্রাম থেকে শোনানোর চেষ্টা করছি। না, এটা হলো Rampura East West University. Rampura East West University এলাকায় লক্ষ মানুষের ভিড়। এখানে স্লোগান চলতেছে, আপনারা শুনতেছেন। আমি সেনাবাহিনীর নিউজটা যদি এখানে না পাই পরের ভিডিওতে ইনশাল্লাহ দেব। আমি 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 খুঁজে দেখি এই নিউজটা এখানে আছে কিনা আমার হাতে। আর প্রিয় দর্শক, আমরা ঢাকা মহানগরের প্রত্যেকটা জায়গা দখলে নিয়েছি, শুধুমাত্র আমাদেরকে দখলে নিতে হবে মিরপুর দশ। মিরপুর দশ এলাকায় ছাত্রলীগরা ধাওয়া করেছে, ছাত্ররা ওখান থেকে ছত্রভঙ্গ হয়েছে। তো আমরা আশা করি যে মিরপুর দশ আমরা যে কোনো সময় দখলে নিতে পারবো। মিরপুর দশ এলাকা থেকে এবং বাংলাদেশের যে কোনো এলাকা থেকে যদি কেউ লাইভে সরাসরি আমাদেরকে লাইভ সরাসরি আমাদের চ্যানেলে দেখাতে চান, তাহলে এই ভিডিওতে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাঠাবেন, সাথে একটু লিখে দিবেন আপনি কোন জায়গা, মহানগরের নামটা লিখলেই হবে বা শহরের নাম লিখলেও হবে, জেলা শহর যে কোনো জায়গা থেকে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করব। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখবেন প্লাস ডাবল এইট, তারপরে জিরো ওয়ান সেভেন হোক জিরো ওয়ান সিক্স হোক যা আছে বাকি নাম্বারটা ইংরেজি অ্যালবার্টে লিখবেন প্লিজ, তাহলে সহজে আপনার কাছে আমি কল ব্যাক করতে পারবো। আপনারা কমেন্টস করে আপনারা যারা সরাসরি লাইভ জনসমুদ্রে দেখাতে চান তারাই শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, অন্য কোনো মানুষ প্রবাসীরা কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার এখন দিবেন না। প্রবাসীদের সাথে এখন আলাপ না, আলাপ হলো যুদ্ধের মাঠে যারা আছে তাদের সাথে আলাপ করব। আগামী যেই কয়দিন আমাদের বিজয়ী হতে সময় লাগে এই কয়দিন সরাসরি বাংলাদেশের মানুষকে অ্যাড করব। ভিপিএন এর মাধ্যমে আপনারা অ্যাড হবেন, ইন্টারনেট সব জায়গায় নাই, তাই আপনারা ভিপিএন ব্যবহার করে আমাদের সাথে অ্যাড হবেন, এটা আমার প্রত্যাশা থাকবে।